আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ওয়া লা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সিয়ামু জুন্নাহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দীর্ঘ এক সপ্তাহ পর পবিত্র জুমার দিনে আমাদেরকে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই সেই মহান রবের শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, সেই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্ধকার পৃথিবীটাতে আলো হিসেবে এসেছিলেন, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এই অন্ধকার পৃথিবী আলোকিত হয়ে গিয়েছিল, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমরা ইসলাম নামক একটি সুন্দর জীবন ব্যবস্থা পেয়েছি, কোরআন নামক একটি গ্রন্থ পেয়েছি, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লি, আমরা শাওয়াল মাসের আজকে দ্বিতীয় জুমাতে অবস্থান করছি। আমরা দীর্ঘ এক সপ্তাহ, এক মাস মাহে রমজানের রোজা ছিলাম। আমাদের একটা আমল, রমজানে আমরা একটা দীর্ঘ আমল করেছি, দীর্ঘ এক মাস রোজা রেখেছি, রাতের বেলা তারাবির নামাজ পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, দিনে কোরআন তেলাওয়াত করেছি। অর্থাৎ আমাদের একটা নেক আমল, একটা প্র্যাকটিস ছিল, এটা নেক আমলের একটা প্র্যাকটিস আমাদের হয়ে গিয়েছিল। এখন আমাদের রমজান নেই, আমরা শাওয়াল মাসে। আমাদের অধিকাংশ মানুষ আমরা এখন নামাজটাকে বা বিভিন্ন নফল ইবাদতগুলোকে ছেড়ে দিচ্ছি। আজকে আমি সামান্য কিছু সময় আলোচনা করব যে রমজান পরবর্তী এই নেক আমলগুলো ধারাবাহিকভাবে রক্ষা করার উপায়। অর্থাৎ আমরা এই যে রমজানে যে দীর্ঘ সময় যে একটা নেক আমলগুলো করলাম, ভালো আমল করলাম, এগুলোর যেন এই বাকি 11টি মাস এটা ধারাবাহিকতা যেন আমরা রক্ষা করতে পারি, এই বিষয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমেই আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, সূরা নহলের 92 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা উদাহরণ দিচ্ছেন যে আমরা যে দীর্ঘ এক মাস রমজানের রোজার পরে আমরা যে একবারে ইবাদতের ব্যাপারে যে গা ছাড়া মনোভাব পোষণ করি, অর্থাৎ অনেকে এই সময়টা নামাজেও তেমন আসে না বা নামাজটাও ছেড়ে দেয় এক প্রকার। রমজানে যেমন সেহরি করার পরে ফজর নামাজটা সবাই পড়ে, এখন রমজান চলে গেছে, এখন কিন্তু ওই ফজর নামাজটাও অনেকের মিস যায়।
এই যে নামাজের ব্যাপারে যে আমাদের উদাসীনতা, আমরা দীর্ঘ একটা মাস ভালো ভালো ইবাদত করলাম, এখন এসে একবারে সব কিছুকে গা ছাড়া ভাব, সব কিছুকে ছেড়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এটারই উদাহরণ দিচ্ছেন। এই ব্যাপারেই বলছেন যে ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গজলাহা মিন বাদি কুওয়াতি আনকাসান, অর্থাৎ ওয়ালা তাকুনু, তোমরা হয়েও না, কি হয়েও না, কাল্লাতি সেই মহিলার মতো, নাকদাত মানে যে কেটে ফেলেছে, গজলাহা তার সুতা, মিম বাদি কুওয়াতিন অর্থাৎ শক্ত করে সুতাটা বেঁধেছে, এরপরে সুতাটাকে কেটে ফেলেছে, আনকাসান মানে টুকরো টুকরো করে কেটে ফেলেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ওই মহিলার মতো হয়েও না যে মহিলা দীর্ঘ সময় কষ্ট করে একটা সুতাকে সে শক্ত করে বাঁধলো, বাঁধার পরে গোছালো, গোছানোর পরে কি করলো, সে ওটাকে কেচিতে টুকরো টুকরো করে কেটে ফেললো। তো সেই মহিলার মতো তোমরা হয়েও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই উদাহরণটা দিচ্ছে যে তোমরা যে দীর্ঘ এক মাস ইবাদত করলে, নফল নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে, এরপরে এই দীর্ঘ 11টি মাস এটা ধারাবাহিকতাটা রাখো। কষ্ট করে আমল করে একটা আমল, আমাদের আমল বেশি হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নেক আমল করার কারণে প্রিয় হলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই মহিলার মতো আর হওয়া যাবে না যে আমল করলাম, এখন এই দীর্ঘ 11টি মাস আমরা ওই আমলটাকে একবারে কেটে কেটে টুকরো টুকরো করে ফেললাম, এটা করা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথা দ্বারা বোঝাচ্ছেন যে আমাদেরকে এই আমলের ধারাবাহিকতাটা রক্ষা করতে হবে, অর্থাৎ আমরা যে আমলটা করেছি এটা আমাদেরকে ধরে রাখতে হবে। একটা আমল করার পরে আমি যদি ছেড়ে দিই তাহলে ওই মহিলার মতো হয়ে গেল, অর্থাৎ আমার কষ্টটা শুধু হলো, সুতাটা থাকলো না। তার মানে ইবাদত করলাম কিন্তু ইবাদতটা আমি ধরে রাখতে পারলাম না। তো এই যে এইটার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এখানে আমরা যদি দেখি যে আসলে এই যে রমজানের যে আমলটা করলাম, দীর্ঘ এখন 11টি মাস আমরা রমজান আর পাচ্ছি না, বা 11টি মাস পরে আবার রমজান আসবে, আমরা যদি এই যে ধারাবাহিক যে আমলের ব্যাপারে যেটা বললাম এটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আর উপকারিতাটা কি? দেখা যাচ্ছে যে আমরা যদি আমল ধারাবাহিকভাবে করি তাহলে আমরা আল্লাহর প্রিয় হতে পারবো। অর্থাৎ যে আমলই আমরা করি অল্প অল্প করে করলেও এটার একটা ধারাবাহিকতা থাকলে তখন আমাদের আল্লাহর প্রিয় হতে সুবিধা হবে। ধারাবাহিক আমলের উপরে আবার স্থির থাকারও একটা বিষয় আছে, কারণ আমি ধারাবাহিক আমলটা আমি কীভাবে করবো এটার তো উপায় জানতে হবে। এটা হলো যে আমার আমলটা যদি অল্প অল্প হলেও এটাকে আমাকে নিয়মিত করা, রেগুলার এটা করে যেতে হবে। যদি অল্প, অর্থাৎ প্রতিদিন আমি কোরআন পড়ি 10 পৃষ্ঠা, ঠিক আছে অল্প, কিন্তু এটা যদি আমি রেগুলার পড়ি তাহলে দিন শেষে আমার মাস শেষে 30 পৃষ্ঠা পড়া হয়ে যাচ্ছে।
কিন্তু একদিন পড়লাম 10 পৃষ্ঠা, এক সপ্তাহের খবর নাই, তাহলে কিন্তু আমার আমলটা রেগুলার হচ্ছে না বা নিয়মিত আমি ধরে রাখতে পারতেছি না, স্থির না আমার আমলের উপরে। এটা একটা মেধাবী যে স্টুডেন্ট, মেধাবী ছাত্র হওয়ার লক্ষ্য হলো সে রেগুলার কাজটা করে। মেধাবী ছাত্র যারা হয় সে কিন্তু একদিনে কিন্তু একবার 18 ঘন্টা 20 ঘন্টা পড়ে তা তো কিন্তু না, পরে 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টা, কিন্তু সে রেগুলার 30 দিনই সে 5 ঘন্টাই পড়ে। আর যারা ওই যে পরীক্ষার আগের দিন সারা রাত পড়তেছে, পরীক্ষার আগের দিন সারা রাত পড়া আর একটা রেগুলার স্টুডেন্টের প্রতিদিন 5 ঘন্টা করে পড়ার অবশ্যই একটা পার্থক্য আছে। যে 5 ঘন্টা ধরে পড়তেছে তার পড়ার ব্যাপারে একটা স্থির এসে গেছে, ধারাবাহিকতা এসে গেছে, তার কাছে ওই জিনিসটা বিরক্ত লাগবে না, সে ওই জিনিসটাকে সে আপন করে নেবে, তার একটা রেগুলার রুটিনের মতো সেটা হয়ে যাবে। আর যে ওই পরীক্ষার আগের দিন পড়বে তার কাছে ওটা একটু ভারী মনে হবে, কষ্টদায়ক মনে হবে এবং সে এটা করতে যেয়ে ক্লান্ত হয়ে যাবে। তা আমরা যদি এই যে ধারাবাহিক যে আমলটা, এটা যদি আমরা করি ওই মেধাবী স্টুডেন্টের মতো, যে প্রতিদিন আমরা অল্প অল্প করে আমল করব, তাহলে এই আমলটা আমার রুটিনের সাথে ধারাবাহিকভাবে হয়ে যাবে। অর্থাৎ আমরা যেটাই করব সেটা আমার জীবনের সাথে একটা প্রতিদিনের একটা রুটিন হয়ে যাবে যে এটা আমাকে এই সময় করব। আর না করলে কেমন হবে, ওই যে রমজান মাসে এক মাস রোজা রাখবো তখন কষ্ট হবে, কারণ দীর্ঘ গত 11টি মাস আমরা এই ইবাদতটা করি নাই। হঠাৎ করে রমজানে যখন আমরা এই ইবাদতটা করতে যাব তখন একটু কষ্ট হবে। এই কারণে আমরা এই স্থির অর্থাৎ নিয়মিত করব, ইবাদত অল্প হোক কিন্তু নিয়মিত আমরা করব। তো এই নফল ইবাদত যেগুলো আমরা ধারাবাহিকভাবে এই 11টি মাস আমরা চালাবো, তার ভেতরে সামনে আমরা যে 11টি মাসের যে আমল পাবো সেটি হলো যে শাওয়ালের যে 6টি রোজা, এটা আমি গত জুমাতে বিস্তারিত আলোচনা করেছি শাওয়ালের যে 6টি রোজার যে গুরুত্ব। আমরা এখনও যারা এটা শুরু করতে পারি নাই, আমরা শুরু করে দেব শাওয়াল মাসের 6টি রোজা, রমজানের 30টা, শাওয়ালের 6টা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরো একটি বছরের আমল নামার সওয়াব দেবেন। অর্থাৎ রমজানের 30 আর শাওয়ালের 6 রোজা হচ্ছে 36টা, যদিও ওটা ফরজ আর এটা হলো নফল, কিন্তু আল্লাহ রসুল বলছেন যে 36টা রোজা, প্রতিটা রোজার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 10 করে বেশি নেকি দেবেন। তাহলে 36 গুণ 10 360, আর হিজরি সাল যাই হলো 354-55। তার মানে আমরা অতিরিক্ত আরও 5টা দিন বেশি রোজা রাখার সওয়াব পাচ্ছি, সুবহানাল্লাহ। তো এই যে আমরা এই শাওয়ালের 6টা রোজা যারা এখনও শুরু করিনি, আমরা শীঘ্রই শুরু করবো। শাওয়াল মাস শেষ হয়ে গেলে তখন আর এই সুযোগ থাকবে না। এরপরও আমরা প্রতি মাসের 3টা করে রোজা আছে, আয়ামে বীজের রোজা। আমরা সামনে 11টি মাস এই চেষ্টা করবো আয়ামে বীজের রোজা করবো। এটা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর উম্মতদের প্রতি এই রোজাটা ফরজ করা ছিল, এই আয়ামে বীজের রোজা প্রত্যেকটা নবী এটা পালন করতেন। কিন্তু আমাদেরকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মতো একটি মাস দিয়েছেন, এই জন্য ওই আয়ামে বীজের রোজাটা নফল রোজা হিসেবে হয়ে গেছে। তা আমরা এই নফল রোজাগুলো করব।
এরপরেও সোমবার এবং বৃহস্পতিবারের একটি নফল রোজা আছে, আমরা চেষ্টা করব, যারা পারবো অবশ্যই করব। তারপরে আরাফার দিনের রোজা আছে, আরাফার দিনে আমরা রোজা করব, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখে 9 তারিখের যে রোজা, আরাফার দিনের রোজা, এটি আমরা করব। তারপরে আশুরার রোজা যেটি মহরমের 10 তারিখে। এরপরে আমরা সামনে বছরের শাবান মাসের কিছু রোজা করব। শাবান মাসের রোজা এই কারণে করব যে শাবান মাসে একটা ট্রেনিং হয়ে যাবে। দীর্ঘ এক বছর পরে শাবান মাসে যদি একটু অল্প অল্প করে রোজা করি তাহলে রোজা রাখার একটা ট্রেনিং হয়ে যাবে, কারণ দীর্ঘ এক বছর আমরা রোজার বাইরে, এরপরে হঠাৎ করে রমজানের রোজা অনেকের জন্য এটা কষ্টদায়ক হয়ে যায়। এই জন্য আমরা শাবান মাসে একটা ট্রেনিং রোজা করব, এটা অভ্যস্ত হব, যেন রমজানের রোজাটা আমরা ভালোভাবে করতে পারি। এরপরে কোরআন তেলাওয়াত করব, নিয়মিত কোরআনের সাথে থাকার চেষ্টা করব, কোরআন অনুযায়ী চলার চেষ্টা করব। দান সৎকা করব। আমরা দেখা যায় অনেকে রমজান মাসে বেশি বেশি দান সৎকা করে, এরপরে আর খবর নেই, এটা করা যাবে না। অর্থাৎ দান সৎকাটা রেগুলার থাকতে হবে। দান সৎকা এক জিনিস, জাকাত এক জিনিস, সাদাকাতুল ফিতর আর এক জিনিস, সবই দান সৎকার মধ্যেই, কিন্তু আমরা সব কিছুকে গুলে ফেলি। দেখা যায় যে সব কিছুকেই দান সৎকা হিসেবে দিয়ে দিই না। জাকাত যার উপরে ফরজ তাকে জাকাত দিতে হবে, সাদাকাতুল ফিতর সাদাকাতুল ফিতর, বিষয়গুলো হলো আলাদা আলাদা একটা আমল। সাদাকাতুল ফিতর একটা আলাদা আমল, জাকাত হলো একটা আলাদা আমল, আর নফল দান সৎকা যেটা, অর্থাৎ আপনার কাছে কিছু টাকা আছে, একটা ভিক্ষুক হয়তো চাচ্ছে, অসহায় মানুষ চাচ্ছে, তাকে আপনি দিয়ে দিলেন, এটা হলো দান সৎকার মতো। জিকির আজগার করবো আমরা সবসময়, আল্লাহ আল্লাহ জিকির করবো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিকিরগুলো আমরা চালু রাখবো। জিকির আজগার করার জন্য এটা কোনো সময় লাগে না, এটা যখন তখনই আমি হয়তো কোথাও যাচ্ছি মনে মনে জিকির করতে থাকলাম, এইটা করব। এরপরে আমরা সুন্নত নামাজগুলো আদায় করার চেষ্টা করব, বিশেষ করে যে সুন্নত নামাজগুলো পাঁচ ওয়াক্ত নামাজের যে সুন্নতগুলো, অর্থাৎ ফজরের যে 2 রাকাত, জোহরের আস্ত জুমা, ফজর অর্থাৎ জোহরের সময় যেটা, জোহরের আগে হলো 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের 2, এশারের 2, এই হলো মোট 12 রাকাত যে সুন্নত নামাজগুলো আছে, এগুলোর ব্যাপারে আমরা গুরুত্ব দেব। সুন্নত নামাজগুলো পড়ার চেষ্টা করবো, এগুলো হেলাই খেলাই যেন ছুটে না যায় সে ব্যাপারে আমরা চেষ্টা করব, গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ সুন্নত নামাজগুলো আমরা বেশি বেশি পড়ব। এছাড়াও আমরা তাহিয়াতুল ওযু যেগুলো, এটা নফল নামাজ, এই নামাজগুলো আমরা পড়ব। যেমন তাহিয়াতুল ওযু বলতে ওযু করলাম, ওযু করে মসজিদে এসে 2 রাকাত নামাজ পড়ে নিলাম, এটা হলো তাহিয়াতুল ওযু। প্রথম প্রথম একটু কষ্ট মনে হবে, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেলে এটা তখন আর কষ্ট থাকবে না।
এছাড়াও তাহিয়াতুল মসজিদ যেটি, সেটি হলো মসজিদে প্রবেশের একটা নামাজ। মসজিদে আসলাম, এসে খোঁজ গল্প না করে দুই রাকাত নামাজ পড়ে নিলাম, নিয়ে বসে পড়লাম। এই নফল নামাজগুলো, এই নফল ইবাদতগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব। এরপরে আমরা কিয়ামুল লাইল, যেটা আমরা রমজান মাসে করে থাকি, তারাবির নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, কিয়ামুল লাইল করব। কিয়ামুল লাইল এটা নিয়ে আমাদের সমাজে এটা রমজান মাসে এটা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করে একদল। অর্থাৎ তারা কিয়ামুল লাইল বলতে বোঝায় যে প্রথমে যখন তারা একটা সমাজে ফেতনা তৈরি করার চেষ্টা করলো যে তারাবি 8-20 এটা নিয়ে, তারপরে শুরু করলো তারাবি তাহাজ্জুদ একই এটা নিয়ে, তারপরে যখন আলেম ওলামা যখন দলিল দিয়ে বোঝান শুরু করলো যে না তারাবি এক জিনিস, তাহাজ্জুদ আর এক জিনিস, তখন আর একটা ফেতনা শুরু করলো যে কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল মানে হলো রাতের নামাজ। কিয়ামুল লাইলের মধ্যে মাগরিব নামাজও আছে। মাগরিব নামাজ কি রাতে পড়া হয় না? ফজরও তো রাতে পড়া হয়, এশারও তো রাতে পড়া হয়। তার মানে কি কিয়ামুল লাইল বলতে কি মাগরিব, এশার, ফজর, এটা কি বোঝাচ্ছে? তো ফেতনা করার জন্যে শব্দর একটা করে শব্দ তৈরি করে তারা। কিয়ামুল লাইল বলতে এটা হচ্ছে মূল কথা যে রাতের যে নফল নামাজগুলো, রাতের নফল নামাজ, অর্থাৎ এশার নামাজ পড়লাম রমজানে যেটা পড়ি আমরা, এশার নামাজ পড়লাম, তারাবি পড়লাম, তারপরে তাহাজ্জুদ, তাহাজ্জুদ তো আলাদা নামাজ। এরপরেও থাকে না অনেক সময় এক্সট্রা মানুষ বসে আছে, কি করবে, সে 2-4 রাকাত নফল নামাজ পড়লো। এগুলো হলো কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল বলতে রাতের নামাজ বলতে যদি আপনি এখন রাত শুরু হলো আর শেষ হলো, এর মাঝে যা নামাজ তাই, তাহলে তো এশার নামাজও কিয়ামুল লাইল। একজন এশার নামাজ পড়ে চলে গেল, আর একজন তারাবিও পড়লো, তাহাজ্জুদও পড়লো, এক্সট্রা আবার লাইলাতুল কদরের দিন আবার লাইলাতুল কদরেরও 2-4 রাকাত নামাজ পড়লো, আবার নফল নামাজ পড়লো। তো ওর কিয়ামুল লাইল আপনার কিয়ামুল লাইল কি এক হলো? তো তার মানে এই যে ফেতনাগুলো ছড়াচ্ছে, আমাদের উচিত হলো মানুষ যেন বেশি বেশি ইবাদত করতে পারে, সেই ব্যাপারে আমাদেরকে কথা বলতে হবে। মানুষ যেন ইবাদত ছেড়ে দেয় এই ব্যাপারে কোরআন হাদিসের আলোচনা করা মানে তো কোরআন হাদিস দিয়ে যদি আমি আলোচনা করে মানুষকে ইবাদত থেকে বিরত রাখি তাহলে তো এটা তো ফেতনা হলো। কোরআন হাদিস দিয়ে মানুষকে আরও বোঝাতে হবে যেন সে বেশি বেশি করে ইবাদত করে, তাহলে এটা হলো ভালো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছেন মানুষ যেন অন্ধকার থেকে আলোর পথে আসে, সে যেন বেহেশত পায়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে পাঠানোর পরে নবী রাসূলকে পাঠাইছেন কেন? কারণ এই মানুষগুলো যেন জাহান্নামে না যায়, এই মানুষগুলোকে সতর্ক করার জন্যে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলে গেলেন যে তোমরা এই করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন নাই, এখন আলেমরা কোরআন হাদিস দিয়ে মানুষকে সতর্ক করার চেষ্টা করছে। তার মানে কোরআন হাদিসটা এসেছে, নামাজ নফল ইবাদত এগুলো এসেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, মানুষকে বেশি বেশি ইবাদত করে যেন মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে বেহেশতে যায় সেটার গ্যারান্টি দেওয়ার জন্য। এখন আমি এগুলো করে মানুষকে যদি ইবাদত থেকে বিরত রাখি তাহলে তো জিনিসটা ফেতনা হয়ে গেল। যেমন আমাদের এই সমাজে এখন আগের যেমন বেশি বেশি কিছু ইবাদত হতো, শবে বরাত শবে কদর, এক শ্রেণী কি এই বেদাত বেদাত বলতে বলতে এমন হলো এখন যুব সমাজ এই ইবাদতগুলো আর করে না, যুব সমাজ এই ইবাদতগুলো করে না, শবে বরাত শবে কদর আসে কবে কবে চলে যায় এরা জানেই না। তারপরে এগুলো করার কারণে কি হলো, এই যুব সমাজকে এই যে বেদাত বেদাত করার কারণে বলার কারণে এরা কি এই বেদাত ছেড়ে দিয়ে কি একবারে সহি আমলদার হয়ে গেছে? হয়নি। কি হলো, এই যে এই ইবাদতগুলো যে সে করতো এগুলো ছেড়ে দেওয়ার কারণে হলো সমাজে অশান্তি, অর্থাৎ সমাজে যারা নগ্নতা প্রচার করতেছে যুব সমাজ ওই দিকে চলে যাচ্ছে। বিষয়টা হচ্ছে যে আমি ধরেন যে অনেকে বলতেছে যে মানে এটা উদাহরণ দিচ্ছি যে ওয়াজ নসিহত যে রাত 12টা 11টা পর্যন্ত যে মাইক বাজানো হয় এটা ঠিক না, ঠিক না, ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে হয়, অনেক সময় অসুস্থ মানুষ থাকে তার সমস্যা হয়। কিন্তু আমি যদি এখন গণহারে যদি ফতোয়া দেওয়া শুরু করি যে রাত 11টা 12টা পর্যন্ত ওয়াজ মাহফিলে মাইক বাজানো যাবে না, এখন সবাই যে মাইক বন্ধ করে দিলাম, ওয়াজ মাহফিলের মাইক বন্ধ করলাম, তো যে লোকটা কনসার্ট করতেছে ওইকে মাইক বন্ধ করবে? ওই তো ঠিকই তো 12টার মধ্যে মাইক বাজাবে। তো যে যুব সমাজ, যে যুবক যে একটু নামাজ ধরা শুরু করছে, সে যে রাত 12টার মধ্যে এসে মাহফিলে যে বসতো, কোরআন হাদিসের কথাটা শুনতো, আমি এটাকে বেদাত বেদাত বলে এটা বন্ধ করে দিলাম, পুরোটা শেষ, কোনো মাইক বাজবে না। ওই যুবকটাকে এখন আপনি কী করবেন? ওই যুবক তো ঠিকই তো 12টার মধ্যে যায় কনসার্টে হাজির হবে, কনসার্টে যেয়ে বসে থাকবে। তার মানে এই যে এটা ফেতনা, অর্থাৎ সব কিছুকে বেদাত বেদাত বলে আমরা ইসলামের এই যুব সমাজকে যে ইসলামের দিকে যে আনার যে একটা আনুষঙ্গিক যে বিষয়গুলো, এগুলোকে বেদাত বেদাত বলার কারণে কি হচ্ছে, সমাজ থেকে যুব সমাজের ভেতর থেকে ইসলামটাই উঠে যাচ্ছে আস্তে আস্তে। এই জন্য আমরা যে জিনিসগুলো কোরআন হাদিস বলছে যে এটা করতে হবে, আমরা করব, আমরা বেশি বেশি ইবাদত করব এবং যুব সমাজ যেন ইসলামটাকে ভালোভাবে পালন করতে পারে আমরা সেই চেষ্টা করব। আমরা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করব। এরপরেও আরও কিছু নামাজ রয়েছে, যেমন ইস্তিসকার নামাজ রয়েছে, যেটা এই যে অনাবৃষ্টি হলে আমরা নামাজ পড়ে থাকি, বৃষ্টির জন্য দোয়া করি, এই নামাজগুলো আমরা পড়ব। এরপরে রয়েছে সালাতুল কুসুফ, অর্থাৎ চন্দ্র এবং সূর্যগ্রহণের সময় যে নামাজগুলো পড়া হয়। আমরা তো চন্দ্র সূর্যগ্রহণ হলে আরও খোলা মাঠে যে দেখা শুরু করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চন্দ্র এবং সূর্যগ্রহণের সময় নামাজ পড়তে হয়, কারণ চন্দ্রগ্রহণের সময় চন্দ্রের একটা কষ্ট হয়, সূর্যগ্রহণের সময় সূর্যের কষ্ট হয়, তো এই সময়টা বিপজ্জনক একটা সময়। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে এই সময়টা আল্লাহর কাছে আমরা যেন দোয়া করব, নফল নামাজ পড়বো, দোয়া করব। কিন্তু আমরা এগুলো ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে খোলা মাঠে যে আরও এটা আনন্দ করি যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ থেকে। তো এগুলোর ব্যাপারে আমরা সতর্ক থাকবো, আমরা নামাজগুলো পড়বো, নফল ইবাদতগুলো করবো। অর্থাৎ এই যে রমজান পরবর্তী যে 11টি মাস আমরা এই আমলের ধারাবাহিকতাটা রক্ষা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলের ধারাবাহিকতা যেন আমরা রক্ষা করতে পারি, বাকি 11টি মাস যেন আমরা রমজানের মতো না হলেও অল্প অল্প করে হলেও যেন এবাদতগুলো যেন আমরা ধরে রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।